কথায় আছে, শত্রুকে হাতে না মেরে ভাতে মারা উত্তম। 2010 সালে ইরানকে শায়েস্তা করার জন্য ঠিক এই ফর্মুলাই অনুসরণ করেছিল ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। সে সময় পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল ইরান। দেশটিকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত করতে দিনরাত এক করে কাজ করছিল ইরানের নাতানজ পারমাণবিক গবেষণা কেন্দ্রের বিজ্ঞানীরা। পারমাণবিক বোমা তৈরিতে ইরানের এমন যুগান্তকারী অগ্রগতির খবর পাওয়ার পর ভয়ে রীতিমতো হকচকে উঠেছিল ইসরায়েল। আমেরিকাকে সাথে নিয়ে তৎক্ষণাৎ তারা ইরানের নাতানজ পারমাণবিক গবেষণা কেন্দ্রে হামলা চালানোর সিদ্ধান্ত নেয়। তবে যুক্তরাষ্ট্র তখন ইসরায়েলকে বলে যে তারা ইরানকে হাতে মারবে না, বরং ভাতে মারবে। ইরানকে শায়েস্তা করার জন্য সে সময় আমেরিকা ও ইসরায়েল মিলে এমন এক অদ্ভুত প্ল্যান বানিয়েছিল যা ইরানের পরমাণু কর্মসূচির 12টা বাজিয়ে দেয়। সাফল্যের চূড়ান্ত পর্যায়ে থেকেও কয়েক দশক পিছিয়ে গিয়েছিল ইরানের নিউক্লিয়ার গবেষণা কার্যক্রম। তবে মজার বিষয় হল, ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধসিয়ে দিতে ইসরায়েল ও আমেরিকা কোনো বোমা, মিসাইল কিংবা আধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করেনি। এমনকি তারা যে হামলা চালিয়েছে তা ইরান বুঝতেই পারেনি। ইরানের পারমাণবিক কর্মসূচি লন্ডভন্ড করার জন্য এমন এক অস্ত্র তৈরি করেছিল ইসরায়েল ও যুক্তরাষ্ট্র, যেটি না দেখা যায় না ছোঁয়া যায়। এটি ছিল মূলত স্টাক্সনেট নামের ভয়ঙ্কর এক কম্পিউটার ভাইরাস। ভাইরাসটির সাইজ ছিল মাত্র 500 কেবি, যা সাধারণ একটি এইচডি ছবির থেকেও অনেক ছোট। মোটা দাগে বলতে গেলে এটি হলো একটি কম্পিউটার ওয়ার্ম বা কম্পিউটারের কৃমি, যা সাধারণ ভাইরাসের তুলনায় 20 গুণ বেশি শক্তিশালী ও বংশবৃদ্ধিতে সক্ষম। বিভিন্ন সূত্র মতে স্টাক্সনেট ভাইরাসটি তৈরির জন্য বিপুল পরিমাণ অর্থ খরচ করেছিল ইসরায়েল ও আমেরিকা। এমনকি একটি বিশেষ টিমও নাকি গঠন করা হয়েছিল ভাইরাসটি তৈরি করার জন্য। যদিও পরবর্তীতে দেশ দুটির মধ্যে কেউই মারাত্মক ভয়ঙ্কর এই কম্পিউটার ভাইরাস তৈরির দায় স্বীকার করেনি। গোপন ল্যাবে ভাইরাসটি তৈরির পর এটিকে ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্রের কম্পিউটারগুলোতে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব পড়ে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের ওপর। আর ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার এই মিশনের নাম দেওয়া হয় অপারেশন অলিম্পিক গেমস। সিক্রেট এই অপারেশন সফল করার জন্য শুরুতে নাতানজ পারমাণবিক গবেষণা কেন্দ্রে কর্মরত বিজ্ঞানীদের সম্পর্কে সকল তথ্য জোগাড় করে নেয় মোসাদ এজেন্টরা। তারা কোথায় থাকে, কখন কাজের জন্য বের হয়, কাদের সাথে চলাফেরা করে, সবকিছুই মোসাদ এজেন্টরা নোট করে নেয়। এরপর সুযোগ বুঝে কোনো এক বিজ্ঞানীর ল্যাপটপ অথবা পেন ড্রাইভে স্টাক্সনেট ভাইরাসটি ঢুকিয়ে দেওয়া হয়। তারপর সেই ল্যাপটপ অথবা কম্পিউটার হতে ভাইরাসটি নাতানজ পারমাণবিক গবেষণা কেন্দ্রের সবগুলো কম্পিউটারের মধ্যে ছড়িয়ে পড়ে, যার ফলে হুট করেই সেখানে থাকা সেন্ট্রিফিউজ মেশিনগুলো উদ্ভট আচরণ করা শুরু করে। সেন্ট্রিফিউজ মেশিনের গতি কখনো অনেক বেশি বেড়ে যাচ্ছিল, আবার হুট করেই এগুলোর গতি কমে যাচ্ছিল। এক্ষেত্রে জানিয়ে রাখা জরুরি যে সেন্ট্রিফিউজ হল ইউরেনিয়াম সমৃদ্ধ করার মেশিন। এই মেশিন ছাড়া পারমাণবিক গবেষণা পরিচালনা করা কার্যত অসম্ভব। আর স্টাক্সনেট ভাইরাসের ফলে ইরানের হাজারটিরও বেশি সেন্ট্রিফিউজ মেশিন নষ্ট হয়ে যায়, যার ফলে দেশটির নিউক্লিয়ার গবেষণা কার্যক্রম মুহূর্তের মধ্যেই কয়েক দশক পিছিয়ে যায়। এর থেকেও ভয়ঙ্কর বিষয় হল, সে সময় এই ভাইরাসটি ইরানের প্রায় 30,000 কম্পিউটারে ছড়িয়ে পড়েছিল। ইরানের পাশাপাশি ইন্দোনেশিয়ার 18.2% কম্পিউটার, ভারতের 8.3% কম্পিউটার ও আরও বিভিন্ন দেশে প্রায় 13.1% কম্পিউটারে স্টাক্সনেট আক্রমণ করেছিল।
এমনকি খোদ এর উদ্ভাবক দেশ আমেরিকার 1.6% কম্পিউটারও আক্রান্ত হয়েছিল ভয়ঙ্কর এই ভাইরাসটির দ্বারা। 2010 সালের অপারেশন অলিম্পিক গেমসের দ্বারা আমেরিকা ও ইসরায়েল বুঝিয়ে দিয়েছিল যে শুধুমাত্র গায়ের জোর দিয়েই যুদ্ধ জেতা যায় না, বরং প্রযুক্তির ব্যবহারে ডেকে আনতে পারে প্রতিপক্ষের সর্বনাশ।